কুবা মসজিদে চলে আসছি, এখন বাস থেকে নামবো।
গাইস, I hope সবাই ভালো আছেন। সো আজকে আমার এই ছোট্ট ভিডিওটা হলো যে ছাদখোলা বাস দিয়ে যে উপর থেকে কিছুটা দৃশ্য, এক লাইনে কুবা মসজিদে যাব আমরা। দুই তিনশো দশ নম্বর গেট থেকে আমরা বাসে উঠবো, তারপর আমরা সোজা কুবা মসজিদে আসবো। অলরেডি কুবা মসজিদ চলে আসছি। তো সবাই আমার ছোট্ট ভিডিওটা দেখবেন, I hope ভালো লাগবে সবাই। ধন্যবাদ।
সো আজকে আমার সাথে আমার বন্ধু তরিকুল ইসলাম আছে। সো আমরা দোতলা বাসে উপরের জায়গায় বসে আছি। সো অনেক দিনের ইচ্ছা ছিল দোতলা বাসে আমরা মদিনা থেকে, হারাম থেকে আমরা কুবা মসজিদে যাব এক রোডে। সো এই বাসগুলো পাবেন বা ছোটো গাড়ি গাড়ির সামনে যে গাড়িগুলো দেখতেছেন এই গাড়িগুলো পাবেন আপনি তিনশো দশ নম্বর গেট থেকে, যেখানে জমজমের পানিটা মূলত পাওয়া যায়। সো কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের বাসে যাত্রী হয়ে গেল। এখানে হাজি অনেক, সো বেশি সময় নেয় না। সো আমাদের বাস ধীরে ধীরে এখন এগিয়ে চলছে তিনশো দশ নম্বর গেট থেকে। সো আমরা আমাদের উদ্দেশ্য এক রোডে কুবা মসজিদ, ঠিক আছে। সো সো এটা আমাদের ধর্মীয় একটি গুরুত্বপূর্ণ মসজিদ। হিজরতের পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে ভিত্তি স্থাপন করেন। এখানে তিনি বেশ কিছুদিন অবস্থান করেছিলেন। সো এটা আমাদের হাজিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি স্থাপনা এবং মসজিদ। সো আমরা একটু সামনে গেলেই আমরা টিকিট কাউন্টারটা পাবো। সেখান থেকে টিকিট কেটে দশ টাকা করে ভাড়া, দশ টাকা বলতে দশ রিয়াল, এখানে সৌদি আরবে দশ রিয়াল একজন। সো আমরা আজকে উপর থেকে আমরা যে দৃশ্যগুলো, মনোরম দৃশ্যগুলো উপভোগ করব। যদি আপনি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে যাবেন। টিকিট কাটার জন্য বসে আসছি ফ্লাইওভারের নিচে। সো টিকিট কেটেই আমরা সামনের দিকে অগ্রসর হব। সাথে আছে তরিকুল ইসলাম। সো এগিয়ে চলছি। আমাদের সেম আমাদের মতনই আরেকটি বাস আমাদের সামনে আছে। সেম এই বাসটি, আমরা পিছনের বাসে বসে আছি, আমাদের সামনে আরেকটি বাস। সো এই বাসটার জন্য আমরা যে সামনের ভিউটা আমরা ভালোভাবে পাচ্ছি না। সো কিছুক্ষণ পরে বাসটা একটু দ্রুত চলে যাবে। সো এখানে এই রোডেই আপনি সোজা কুবা মসজিদে যেতে পারবেন। এখানে বিভিন্ন মার্কেট আছে, সামনে মোবাইল মার্কেট আছে। যারা মসজিদে হারাম এখানে এসে মোবাইল মার্কেট খুঁজেন, সামনে আপনারা দেখতে পারবেন যে মোবাইল মার্কেট আছে। এই সোজা যাইলে আপনারা যা যে কোনো লোককে জিজ্ঞাসা করলে দেখিয়ে দিবে যে সামনে কোথায় কী আছে। সো এখানে অনেক কম প্রাইসে অনেক কিছু কিনতে পারবেন আপনারা। এখানে যত দেখতে পারবেন আপনি আশি থেকে নব্বই পার্সেন্টে বেশিরভাগই থাকে হাজি কেনাকাটার জন্য, because এটা মদিনার পাশে, হারামের পাশে। সো আমরা ধীরে ধীরে অগ্রসর হচ্ছি সামনের দিকে। দেখতে থাকুন আমাদের ভিডিওটা, অবশ্যই সাথে থাকবেন এবং দেখতে থাকুন। ধন্যবাদ দিয়ে শেষ করতে চাই না, অবশ্যই দেখবেন। সো চলেন দেখে আসি সামনের যে দৃশ্যগুলো এবং কুবা মসজিদে গিয়ে কিছুটা সময় অবস্থান করব, তারপর আমাদের ভিডিওটা সম্পূর্ণ করবো ইনশাল্লাহ। তো সামনের দৃশ্য কি দেখলে হবে, তো নিজেও তো একটু ভিডিও সামনে আসতে হবে। এখন বসে সামনের দিকে অগ্রসর হচ্ছি, বসে আছে অনেক ভালো লাগতেছে, because ওয়েদারটা ছিল প্রায় আসর নামাজের পর পর মাগরিবের কাছাকাছি। সাথে অনেক হাজি আছে পিছনে, অনেক পিছনে দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলো অনেক দুষ্টুমি করতেছে। তো এখানে যেহেতু আরব কান্ট্রি, এখানে ওইরকমভাবে ভিডিওটা করা সম্ভব নয়, because পিছনে আরব মহিলা আছে। সো যথেষ্ট সম্মান রাখতে হবে এখানে, এটা যেহেতু আরব কান্ট্রি, সো এটাও আমাদের মাথায় রাখতে হবে। সো আমরা এখন এগিয়ে যাচ্ছি, এখান দিয়ে গাড়িটা আসে আর আমরা এইখান দিয়ে ঢুকবো, এই যে মাঠটার অপোজিট দিয়ে ঢুকবো। সো দেখতে থাকুন ইনশাল্লাহ। তবে আমার থেকে আমার বন্ধু তরিকুল ইসলামের আগ্রহটা বেশি ছিল যে আমরা দোতলা বাসে বা বাসের ছাদে করে আমরা কুবা মসজিদে এক রোডে ঘুরবো, ওয়েদারটা উপভোগ করবো, দৃশ্যগুলো। সো because ওর জন্যই আজকে এই প্রোগ্রামটা হয়েছে। তো ভাবলাম যে প্রোগ্রাম যেহেতু একটা হয়েছে তাহলে ভিডিওটা করে ফেলি। বাচ্চারা অনেক দুষ্টুমি করতেছে। সো এই বাচ্চাটা আমি চিনি না বাচ্চাদের, ওরা ওর মায়ের সাথে এসেছে, কুবা মসজিদের দিকে যাচ্ছে। এই ফ্ল্যাগটা কিসের সেটাও আমি জানি না। সো আমার সামনে এসে ফ্ল্যাগটা উড়াচ্ছে, আমি জানি না। সো দেখতে থাকুন বাচ্চাদের দুষ্টুমির সাথে এবং উপভোগ করুন যে দৃশ্যগুলা। বা আপনি যদি কখনো উমরা আসেন, হজে আসেন, কিভাবে যাবেন এক রোডে, গাড়িগুলা ভাড়া কত, দেখতে থাকুন। মদিনার বা আরব কান্ট্রি আসলে এমন, বিশেষ করে সৌদি আরবে আসলে আপনি ধর্মীয় অনেক মসজিদ দেখতে পাবেন, ঠিক আছে? অনেক মনোমুগ্ধকর মসজিদগুলা, যেখানে দেখে নামাজ পড়েও অনেক শান্তি লাগে। সো ওই যে রাস্তাগুলো এতটাই ভিআইপি, সত্যি বলার ভাষা রাখে না। সো আমরা দেখতে দেখতে কুবা মসজিদের এখানে চলে আসলাম। সো আমরা কিছুটা সামনে গিয়েই, আমি যেহেতু জুম দিছি, আমরা কিছুটা সামনে গিয়ে আমাদের বাস থামাবে, তারপর আমরা নামবো। কুবা মসজিদের দৃশ্যটা দেখতে পাচ্ছেন। এখানে আগে অনেক কিছু ছিল বলতে, এখানে সৌদিদের বসার জায়গা ছিল। এখানে এগুলো সরিয়ে অপর সাইডে অপর সাইডে নিয়ে এখানে বিভিন্ন গাছ বা জায়গাটা খালি করেছে, যেহেতু দৃশ্যগুলো একটু মনোরম হয়, যেহেতু এখানে বিভিন্ন দেশ থেকে ইন্টারন্যাশনালি এখানে মানুষ আসেন। সো আমরা সামনের দিকে যাই, দেখতে থাকি। এই সে মসজিদ, মসজিদে কুবা, যেখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুদিন অবস্থান করেছিলেন। সো যারা ইসলামিক জ্ঞান রাখে বেশি, আলেম, ওরা ভালো বলতে পারবে এই মসজিদের ফজিলত। সো বা গুগল আপনি সার্চ দিলে দেখতে পারবেন। সো এখানে আসলে আপনি দেখতে পারবেন, এখানে দৃশ্যগুলো এতটাই ভালো লাগে, বিশেষ করে যদি আপনি বিকাল টাইমে আসেন। সো আমাদের গাড়ি এখানে চলে আসছে, এখন আমরা নেমে যাব। সো এগুলো ইন্দোনেশি হাজি, সো ওরা ছবি তুলতেছে, আমরা এখন নেমে যাব। তো সবার একটা আলাদা রকম এক্সাইটেড থাকে যে আমরা এক দেশ থেকে আরেক দেশে আসছি, এক জায়গা থেকে আরেক দেশে আসছি। সো এখানে আমরা কুবা মসজিদে নামার পর তরিকুলের আগ্রহটা একটু বেশি। তরিকুল ইসলাম ও চতুর্দিকে ভিডিও করতেছে, কি করবে না করবে বুঝতে পারতেছে না, ছবি তুলতেছে। সো
সাথে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ।